আমার viral চামাই রেসিপি নিয়ে আজকে কিছু কথা বলি। Two point three million hit করছে জাস্ট ওয়ান ডেতে। তো একটা কথা বলি, অনেকজন এত উইয়ার্ডভাবে জিনিসটা নিচ্ছে আর এত বড় ইস্যুস করতেছে, আমি জানি না কেন। এটা আমি একটা পাকিস্তানি কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে ইন্সপায়ার্ড হয়ে ট্রাই করেছি। ওর লাচ্ছা সেমাইটা হোমমেড ছিল, মোটা ছিল, সো ওইটা দেখে আমার বেশি খেতে ইচ্ছা করছে, বাট আমার এখানে ছিল না, গুঁড়ো গুঁড়ো ছিল, তাই এরকম হয়েছে। বাট আমি কিন্তু রেকমেন্ড করেছি যে তোমরা মোটা লাচ্ছা সেমাই দিয়ে করো। আর এখানে উইয়ার্ডের কি আছে, লাচ্ছা সেমাই জাস্ট আটা দিয়ে করা হয়েছে, আটা ময়দা দিয়ে করা হয়েছে, তেলে ভাজা হয়েছে, that's it. বিস্কিটও সেম, তোমরা পাউরুটি খাও বা পরোটা খাও ওইটাও সেম, তোমরা যখন ওটাকে ডিপ করবা তো সগি তো হবেই, রাইট? আর এখানে আমি এমন না যে খিচুড়ি চুবিয়ে খাচ্ছি বা ভাত চুবিয়ে খাচ্ছি, এটা একটা নর্মাল থিং। এটা আমার, আমি যখন দেখছি আমার কাছে একটু উইয়ার্ড লাগে না। তোমরা বাকরখানি খাও, অনেকজন চানাচুর দিয়ে খায়, ডাল পুরি দিয়ে খায়, সেটা উইয়ার্ড লাগে না। আমার এটা উইয়ার্ড লাগে, পনির উইয়ার্ড লাগে না, আমার লাচ্ছা সেমাই দেখে উইয়ার্ড লাগতেছে। এত বমি আসতেছে তোমাদের, মাই গড, মানে তোমরা এত ইজিলি মানে বমি করো আমি জানতাম না। পরোটাও ঘিয়ে ভাজা, পরোটা দিয়েও চা খেলে গ্যাস্ট্রিক হয়, সব কিছু দিয়ে মানে চা দিয়ে খেলে গ্যাস্ট্রিক হয়, বাট লাচ্ছা সেমাই খেলে মানুষ নাকি মারা যাবে। পরোটা, টোস্ট বিস্কিট, বিস্কিট, তারপর পাউরুটি, বান, বাটার বান, ডাল পুরি, পাকোড়া যখন মুখে নাও, অনেকজন তো আছে পানির বদলে সফট ড্রিঙ্কসের বদলে হচ্ছে চা সিপ করে খায়, তো মুখে যখন যেটা হয় সেটা উইয়ার্ড লাগে না, সেটা চিন্তা করে কি বমি আসে না। অ্যান্ড ইয়েস, আমি কাউকে জাজ করতেছি না, কারণ ওইসব জিনিস আমিও করি। সো তোমরা যদি করো না, মানুষ যারা করে তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে এত কিছু বলার লাভ নাই। তোমরা নেগেটিভিটি কেন ছড়াচ্ছ আমি জানি না, সবার টেস্ট বাট সেম না, আমি কমেন্ট বক্সে বারবার বলছি। সো এই তো। আর সত্যি কথা বলতে কি, সবাই মজা করে চা বানাতেও পারে না। মজা করে যদি ঘন দুধ দিয়ে যদি চা বানাও তাহলে সব কিছুই মজা। এখন তোমরা যদি চার মধ্যে পানি ঢালো আর সেই চা দিয়ে যদি অন্য কিছু খাও তাহলে কিছুই ভালো লাগবে না।